ঘুমায় আছে মসজিদের ভিতরে, বিশ্বনবী স্বপ্নে দেখায়, নুরুদ্দিন তিনটা শয়তান, তিনটা শয়তান আমি নবীরে খুব ডিস্টার্ব করতেছে, পারলে কি একটু শায়েস্তা কর, বাগদাদ থেকে মদিনায় আয়। নুরুদ্দিন জঙ্গি ঘুমিতে লাফ দিয়ে উঠলেন, সুবহানাল্লাহ বলেন। চিন্তা করেন, দেশের বাদশা, হ্যাঁ বিশ্বনবী স্বপ্নে দেখায় আমারে খুব ডিস্টার্ব করতেছে নুরুদ্দিন, বাগদাদ থেকে মদিনায় আয়, আইডাই তিনটারে সাইজ কর। নুরুদ্দিন জঙ্গি কাঁপতাছে, মুয়াজ্জিনের আজান হয়ে গেল, আসরের আজান। উনি মুয়াজ্জিন সাহেবকে ডাক দিয়ে বললেন, ইমাম সাহেব কোথায়? তখন ওনার মসজিদের ইমাম সাহেব, যার কথা মতো নুরুদ্দিন জঙ্গি শরিয়াতের মাসলা উনি নিজে বলতেন, ওনার নাম ছিল জালাল উদ্দিন মুসরি। তখন মানুষ আলেম ওলামার সাথে সম্পর্ক রেখে মাসলা বাতাইতো বাচ্চারা। ডাক দিলেন, আমি তো এরকম স্বপ্নে দেখলাম একে একে তিনবার, আগে আপনাকে বলি নাই, কি করা যায়? নবী আমার বিপদে, কিসের বিপদে নবী আমার? দোজাহানের বাদশা কিসের বিপদ? তিনজন মানুষের ছবি দেখাইছে, এমন ভাবে নবী দেখাইছে তাদের আমি দেখলেই চিনে ফেলবো। এরা আমারে খুব ডিস্টার্ব করতেছে, নুরুদ্দিন এদেরকে একটু শায়েস্তা কর। ইমাম সাহেব বলে দিলেন, জালালউদ্দিন সাহেব বলে দিলেন, হযরত আপনি এই মুহূর্তে এখানে থাকা যাবে না, আপনি তাড়াতাড়ি মদিনায় চলে যান, হয়তো আমার নবী যে কোনো বেঈমানের হাতে, হয়তো নবীর রওজা কোনো সমস্যার মধ্যে আছে, আপনি অতি দ্রুত অ্যাকশন নেন। নুরুদ্দিন জঙ্গি ওই জামানায় ষোলো হাজার সৈন্য লইয়া মদিনায় এসেছে, ষোলো হাজার। উনি যখন বাগদাদ থেকে আসলেন, মদিনার সমস্ত গোলাম বান্দি সব ওনার সামনে চারিদিকে ভিড় হয়ে গেছে। হুজুর অসময় আপনি ইনফরমেশন না দিয়ে চলে আসলেন, কথা বলা যাবে না। আমি নুরুদ্দিন জঙ্গি বলছি, এক সপ্তাহ পর্যন্ত আমি মেহমানদারি করাবো, আমি সবাইকে খাওয়াবো। কেন খাওয়াবো এটা কারো কাছে বলবো না। একটা লোক মদিনার বাইরে যেতে পারবে না, একটা লোক কোন অনুষ্ঠান, আমার অনুষ্ঠান বাদ দিয়া কোন অনুষ্ঠানে যেতে পারবে না। এবং আমি এক একটা কওমের মানুষকে এক এক দিন খাওয়াবো, শুধু একদিনে সবাইরে খাওয়াবো না। সবাই আশ্চর্য হয়ে গেল, উনি কি বলতে চায়, কি বলতে চায়, উনি কি পাগল হয়ে গেল নাকি এই বয়সে, বুড়া বয়সে? বাজানরে প্রথম দিন খাওয়াইলেন ওই দেশের বড় লোকদেরকে, সবাই খায় আর উনি চেয়ে চেয়ে দেখে উনি কোনো খাবার খায় না, উনি রোজা। নুরুদ্দিন জঙ্গি সারাদিন মানুষকে খাওয়ায়, উনি রোজা থাকে, তসবিটা হাতে নিয়ে পিছনের দিকে আসামের মতো দুরুদ পরে আর নবীর রওজার পাশ দিয়ে ঘুরে আর বলে, নবীজি প্রথম দিন খাওয়াইলাম, ওই বদমাশ দুইটারে তো পাই না।
দ্বিতীয় দিন আবার দাওয়াত দিয়ে খাওয়াইছে, দ্বিতীয় দিনও বাজান পায় না, তৃতীয় দিন হয়ে গেল পায় না। এতিমের মতো মদিনার অলিতে গলিতে ঘুরে পায় না গো বাবা, পায় না। নুরুদ্দিন জঙ্গি চতুর্থ দিন সব যারা বাকি ছিল সাত মাইল আট মাইল দূরে যাদের বাড়ি আছে তাদের বাড়িতে ঘুরে আর দেখে, কিন্তু নবী যাদের চেহারা দেখাইছে এই দুই তিনটারে পায় না। নুরুদ্দিন জঙ্গি মনে মনে ভাবলেন, আমি এখন কোথায় গেলে এদেরকে পাবো? নবী যাদেরকে দেখাইছে নবীর ডিস্টার্ব করে, আমি কোথায় গেলে তাদেরকে পাবো? একটা জায়গায় পাবো, রব্বে কারিম না পাওয়াইলে পাওয়া সম্ভব নয়। সেজদায় পরে নুরুদ্দিন জঙ্গি কাঁদে, নবীর রওজার স্বর্ণের গেলাপটা ধরে কাঁদে, নবীর রওজার খুঁটি ধরে কাঁদে। নবীজি আপনি আল্লাহরে বলবেন না ওই বেঈমান দুইটারে আমি কোথায় পাবো গো? আপনারে যে ডিস্টার্ব করে সে মোমেন হতে পারে না। নুরুদ্দিন জঙ্গি কোন রকম ভাবে পায় না। বাজানরে পুরা মদিনা তন্ন তন্ন করে ফেললো। নুরুদ্দিন জঙ্গি মন্ত্রী সভাদেরকে ডেকে বলে, তোমরা সত্য কথা বলো তো, এই মদিনার বাউন্ডারির ভিতরে এমন কোন লোক আছে কিনা তাদের দেখতে দবদবা ফর্সা, তাদের দাড়িগুলা কিছু পাক ধরছে, মাথায় চব্বিশ ঘন্টা পাগড়ি থাকে, এই এই কোয়ালিটিতে লাঠিও থাকে, তরবারিও থাকে, তাদের হাতে খঞ্জরও থাকে, এই কোয়ালিটির মানুষ মদিনার ভূখণ্ডে কোথাও আছে কিনা? আর আমি যেই চার পাঁচ দিন দাওয়াত খাওয়াইলাম এর ভিতরে এমন কেউ আছে তারা খায় নাই? একজন এমপি দাঁড়ায় বলে, হুজুর সবাই আসছে কিন্তু তিনজন মানুষ আসে নাই। নুরুদ্দিন জঙ্গি বলে, এটা আমাকে আগে বললে না কেন? হুজুর আপনি তো জিজ্ঞেস করেন নাই, আপনার সামনে তো ডরে কথাই কম যায় না, ডরে কি বলবো কি হয়ে যাবে। হুজুর আমি দেখছি এই চার দিনের ভিতরে এই এলাকার মধ্যেই তারা থাকে, জান্নাতুল বাকি কবরস্থানের ওই কনাডায় পাহাড়ের নিচায় তাদের ঘর আছে। নুরুদ্দিন জঙ্গি বলেন, কোথায় চলো তো দেখি। বাজানরে যখন তাদের বাসার সামনে গেছে, ওই বেঈমানগুলা ঠিক পেয়ে ফেলেছে। ও ভাইরা, একটা কথা মনে রাখো, সারা দুনিয়ার ইহুদি কিন্তু বিশ্ব নবীর শত্রু, মুসলমানের শত্রু, আমার আল্লাহর শত্রু। সারা দুনিয়ার ইহুদিরা আমার নবীর যেমন শত্রু, কিয়ামত পর্যন্ত মুসলমানের শত্রু।
নুরুদ্দিন জঙ্গি ঘরের দরজা খুলতে বলে, দরজা খুলে না। দরজা বারবার বলতেছে, আমি এই দেশের প্রাইম মিনিস্টার, দরজা খুলো, খোলে না। পিরাপিরির পরে দরজা খুলছে, অনেক সময় পরে দরজা খুলছে। দরজা খুলে প্রথম যে ব্যক্তি দরজাটা খুলছে, নুরুদ্দিন জঙ্গি চোখের পানি ছেড়ে দিয়ে কয়, পুলিশ রে, কনস্টেবল রে, তাড়াতাড়ি বাদ দে। এমপি দৌড়ে এসে, হুজুর এরা তো এই দেশের সবচেয়ে বড় বুজুর্গ, এরা কারো বাড়ি যায় না, কারোটা খায় না, শুধু মাঝে মাঝে মসজিদে নববীতে নামাজ পড়তে আসে, আর দাওয়াত ও তাবলীগের কাজ দিন বইরা করে। এশারের নামাজের পরে তারা ঘরে ঢুকে, ফজরে মাঝে মাঝে আসে, নাহলে আসে না। এরা বড় বুজুর্গ, এরা দাবি করে আমরা সবচাইতে বুজুর্গ, আমাদের কারণে মদিনায় এত রহমত। হুজুর এদের গায়ে হাত দিলে আমাদের দেশে গজব নামবে। নুরুদ্দিন জঙ্গি বলে, একটু পরেই বুঝতে পারবে কত নাম্বার বুজুর্গ। চোরের মতো বেঁধে ফেলা হইল। বাদিয়া যখন পিঠ পরল দিয়া বেঁধে ফেলেছে, নুরুদ্দিন জঙ্গি থোতার নিচে হাত দিয়া বলে, বল আমার বিশ্ব নবীর সাথে কি বিয়াদবি করছু? বলে না, বলে না। একজন বলছে কি বিয়াদবি দেখতে পারেন, বাজে এমন ভাবে তারা এমন প্রসেসে কাজ করছি। ও মুসলমান ভাইরা, শরীরের লোম পর্যন্ত এখন দাঁড়িয়ে যাবে। নুরুদ্দিন জঙ্গি বলে, কেমনে বল কি বিয়াদবি কেমনে করছু? বোঝার কোনো সিস্টেম নাই। উপরে একটা পালং আছে, তার নিচে একটা মাদির পাতা, এর নিচে আবার বাবা চামড়ার ব্যাগ দিয়া বেঈমানগুলো একটা সুড়ঙ্গ পথ খুঁজছে। এইখান দিয়া বিশ্বনবীর লাশটা চুরি করে তারা ইসরায়েল চলে যাবে। তারা চিন্তা করলো, মুসলমানে তো পাওয়ার দেখায় একজন মাত্র মানুষের কারণে, কারণ তার জেসেম মানুষের জন্য, মাটির জন্য হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে তারা সারা দুনিয়ার মানুষ মদিনায় সালাম দিতে আসে আর বলে রহমাতের নবী, এই রহমাতের কারণে সারা পৃথিবীতে রহমাতের বৃষ্টি হয়। তোকে রহমাত উঠাইয়া কই মাছের মতো ভাগা দিমু কুট্টা কুট্টা করিয়া। এই সিদ্ধান্ত নিয়ে তারা মদিনায় আসছে বাবা ছয় মাস আগে। রাস্তা খনন করতে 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 নবীর লাশ পর্যন্ত চইলা গেছে গো বাবা। আর যদি আর একটা রাত সুযোগ পাইতো, আমার নবীর লাশে হাত দিতে পারতো এই বেঈমান তিনজন। নুরুদ্দিন জঙ্গি বলে, খাটটা ফেলা, চামড়ার মাদুরটা ফেলা, ব্যাগগুলা সরা। নুরুদ্দিন জঙ্গি একটা টর্চ লাইট লইয়া বাবা গর্তের মধ্যে নামছে। ও আশেকে রাসূল ভাইরা, যদি এই জামানায় এখন তোমার শরীরে একটা ঝাঁকি মারে নবীরে ভালোবাসার কারণে, নুরুদ্দিন জঙ্গির অবস্থা কি হয়েছিল গো বাবা? লাইট নিয়ে কিছু দূর গেছে, বেশি দূর যাইতে পারে নাই গো। আবার নবীর পায়ের গুড়মুড়ার আলোতে পুরা সুড়ঙ্গ রাস্তায় আলো হয়ে গেছে।
নুরুদ্দিন জঙ্গি ওই সুরঙ্গ রাস্তার ভিতরে কাঁদে আর বলে, নবী গো, আপনি আমারে কেন আগে বলেন নাই গো? কেন এই পাথরি জমিন খনন করতে ওদের মাসকে মাস লাইগা গেছে, এরা মাটিগুলা সরাইতে অনেক কষ্ট হইছে, এরা মাটিগুলা জান্নাতুল বাকি কবরস্থানে ফেলতো। নবী গো, মাটি তো এরা আস্তে আস্তে করে সরাইছে, আপনি কেন আমার এই গোলামরে আগে খবর দিলেন না? হে আশিকে রাসূল ভাইরা, বিশ্ব নবীর ভালোবাসা কার অন্তরে আছে? বাদশা ফকির এখানে কে গরিব কে ধনী বিশ্ব নবী এখানে বলে নাই। নবী বলছে, যার অন্তরে আমি আর আমার আল্লাহর ভালোবাসা আছে, তার জন্যই জান্নাতের খাবার রেডি হইতাছে। নুরুদ্দিন জঙ্গি কলরিং করে করে আস্তে আস্তে নবীর রওজার কাছে চলে গেলেন। আবু বকরের কবরের মধ্যে আবু বকরকে দেখতে পাইলেন। নবীর রওজার পাশে বাজান রে, নবীর পায়ের গুরমুরার আলো। নুরুদ্দিন জঙ্গি পাশে দাঁড়ায় কান্দে আর বসে কান্দে আর বলে, ও মদিনার মাটি রে, যার কারণে ধন্য হইলি সে কাঁদে মদিনা, রহমতের নবীজি আমার শোয়া রওজাতে। বাজান, নবীর শরীরের আলোতে পুরা রাস্তা আলো হয়ে গেছে। নুরুদ্দিন জঙ্গি ওখানে দাঁড়াই জিয়ারত করলেন। বাজানে একজন মাত্র বাদশা বিশ্ব নবীর কদমে চুমা দিতে পারছিলেন, তার নাম হলো নুরুদ্দিন জঙ্গি। এর আগে আর পরে কেউ পারে নাই গো বাবা, কারণ এই ঘটনা ঘটছে পাঁচশো সাতান্ন হিজরিতে ঘটছে, এই নবীর ইন্তেকালের পাঁচশো পঞ্চাশ সাড়ে পাঁচশো বছর পরে। এই সাড়ে পাঁচশো বছর পরের পর্যন্ত কোন মানুষ নবীর শরীরে হাত দিতে পারে নাই। হয়তো জেসেম মোবারক অথবা স্বপ্নের মাধ্যমে নবীর সাথে অনেকে মোলাকাত করছে, সরাসরি নবীর গায়ে নুরুদ্দিন জঙ্গি হাত দিতে পারছে। নবীর কদমটা বুকের মধ্যে নিয়ে কাঁদে আর বলে, নবী গো, আমার বিয়াদবি হয়ে গেছে, আমার শাসন আমলে ইহুদির বাচ্চা আমার নবীরে এই পর্যন্ত বিয়াদবি করতে পেরেছে। বাজানরে নুরুদ্দিন জঙ্গি আটকায়া দিয়ে রাতের অন্ধকারে ঘুমিয়েছে। আওয়াজ হইতেছে, নুরুদ্দিন রে, আমি নবীরে যদি ভালোবেসে থাকো, আমার দুইজন শ্বশুর আবু বকর আর ওমর আর আমি নবীকে আমার রওজাটাকে নিচের থেকে অন্তত একশো ফুট মাটির নিচের থেকে সীসা দিয়ে ঢালাই দিয়ে দাও। ও হাদিস বাজানরা, আপনার আমি যে দেইখা সালাম দেই, এটা হলো সীসার প্রাচীর গো বাবা। এরপরে হলো এরপরে হলো ওয়াল, এরপরে হলো নবীর রওজা। নবীর রওজা এত সহজ নয় গো বাবা। যেই ছিদ্র দিয়ে আপনি আর আমি দেখি, এই ছিদ্র দিয়ে প্রথম সীসার ওয়ালটা দেখা যায় বাবা। কিয়ামত পর্যন্ত এই সীসা ভেদ করে আর আমার নবীর রওজার লাশ চুরি করার তো দূরের কথা, হাত দিতেও কেউ পারবে না। কথাটা কেন আসলো বললাম, নুরুদ্দিন জঙ্গির মতো এত বড় তেজস্ব বাচ্চা যে নবীর পায়ের মধ্যে চুমা দেওয়ার সুযোগ আল্লাহ দান করছিলেন। নবী তাকে বলছিলেন, নুরুদ্দিন রে, তোর কপাল কত ভালো রে নুরুদ্দিন, তোর মতো একটা বাদশা আমার শরীর ধরতে জেসেম মোবারক ধরতে পারলি। আমি নবী তোরে একটা ওয়াদা করায় যাই, কিয়ামতের মাঠে আল্লাহ যদি কাউকে মাফ করে হয়তো তাদের ভিতরে তোমার নাম থাকতে পারে, তবে এই কাজগুলো তুমি করবি।